আসসালামু আলাইকুম। কম্পিউটার লাগবে না, শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই এখন থেকে আপনি চাইলে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন। কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন সেটি আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। পাসপোর্ট সাইজের ছবি সহ অন্যান্য ছবিও আপনি এখান থেকে এডিট করতে পারবেন।
সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করবেন। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। এখানে আপনার সার্চ বক্সে লিখবেন CUTOUT, তারপর লিখবেন pro, cut out pro. Cut out pro লিখে সার্চ করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। ভেতরে প্রবেশ করার পর আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন, থ্রি লাইন দেখতে পাচ্ছেন ডান দিকে, এই থ্রি লাইনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন লগ ইন অথবা সাইন আপ। এই লগ ইন অথবা সাইন আপের উপর ক্লিক করে আপনারা আপনাদের যে ফোনের জিমেইল রয়েছে সেই জিমেইলটা দিয়ে কন্টিনিউ করে নেবেন। এই আমার এখানে জিমেইল রয়েছে, এখানে অনেকগুলো কিন্তু জিমেইল থাকবে আপনাদের ফোনে, সেই যে কোনো একটা জিমেইল দিয়ে সিলেক্ট করে নেবেন, অথবা আপনারা চাইলে ফেসবুক অ্যাকাউন্ট দিয়েও এটাকে কন্টিনিউ করতে পারেন। আমি কন্টিনিউ উইথ জিমেইলের উপর ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে যে কোনো একটা জিমেইল সিলেক্ট করে নিচ্ছি, এরপর কনফার্ম করে দিচ্ছি। দেওয়ার পর আপনারা এখন নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করতে থাকবেন। এখানে যখন আপনাদের এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন আপনি, এর মধ্যে আপনি পাসপোর্ট সাইজে যেহেতু ছবি তৈরি করবেন, আপনারা পাসপোর্ট সাইজের যে অপশনটা পাবেন সেটার উপর ক্লিক করে দেবেন। এই দেখেন এখানে পাসপোর্ট ফটো মেকার অপশনটা চলে এসেছে, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপলোড ইমেজের যে অপশনটা এসেছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে আপনি যে ছবিটাকে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে চাচ্ছেন সেটার উপর ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখানে অ্যাডের উপর ক্লিক দিবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করবেন, এখানে আপনার ছবিটা অটোমেটিক পাসপোর্ট সাইজের আকৃতিতে চলে আসবে। অলরেডি আমার ছবিটার কাজ করা শেষ। এখন আপনারা যদি চান এটাকে বিভিন্ন ধরনের আকৃতি দিতে পারবেন। এখানে অনেকগুলো সাইজ দেওয়া রয়েছে, আর কাস্টমভাবে যে সাইজটা দেওয়া রয়েছে সেই সাইজটাই হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবির। এরপর আপনারা ডান দিকে এখানে তিনটা অপশন দেখতে পারবেন। এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে নিলাম। এরপর আপনি যদি চান যে ড্রেসটা চেঞ্জ করবেন, সেক্ষেত্রে আপনি ড্রেসটাও চেঞ্জ করতে পারবেন। ড্রেসের উপর ক্লিক করে দেবেন, এখানে অনেকগুলো ফর্মাল ড্রেস আসবে। এখান থেকে আপনি যে কোনো একটা ড্রেস সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে একটা ড্রেস সিলেক্ট করে দিলাম। দেখেন এখান থেকে আপনারা অনেকগুলো ড্রেস পাবেন। আপনার ফেসের সাথে যে ড্রেসটা মানাবে ভালো সেই ড্রেসটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি এটাকে র্যান্ডমলি সিলেক্ট করে নিলাম। এরপর আপনারা ডানের উপর ক্লিক করে দিবেন।
এরপর ছবিটা যদি আপনার সুন্দর মনে হয়ে থাকে, এরপর আপনারা এখানে ডাউনলোড এইচডি নামে অপশন রয়েছে, এটার উপর ক্লিক করে এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখন পরবর্তীতে এটাকে আপনি চাইলে যে কোনো স্টুডিওতে গিয়ে এটাকে প্রিন্ট করে নিতে পারবেন। ওপেনের উপর ক্লিক করে দিচ্ছি, দেখেন আমার ছবিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আপনারা ছবিটা সুন্দরভাবে তুলবেন এবং যে বডিটা বা যে শার্টটা, যে ড্রেসটা আপনার ছবির সাথে সুন্দরভাবে যায় সেই ড্রেসটা সিলেক্ট করে দিবেন, তখন আপনার ছবিটা আরও অনেক সুন্দর হবে।
ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে, নতুন কিছু শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।